ফ্রাইডে, হ্যাপি ফ্রাইডে মানে হচ্ছে একটু আমার মতো করে ঘুরবো, একটু মুভি দেখবো, খাবো। এটা আমি খুব এনজয় করি। যদিও সবসময় খুব বেশি ভালো মুভি আসে না, অনেকদিন পর পর আসে। তো আজকেও প্ল্যান আছে মুভি দেখার, দেখি কোনটা চলছে। ইচ্ছে ছিল একটা ভালো বাংলা মুভি দেখার, তো ভালো বাংলা মুভি তো আসলে সবসময় আসে না। তো 36 26 36 এটার জন্য টিকিট কাটলাম, দেখা যাক কেমন লাগে। এসেছি স্টার সিনেপ্লেক্সে। আজকের মুভিটা খুবই দুর্দান্ত লাগছে। আসলে মাঝে মাঝে নায়ক নায়িকা পছন্দ না হলেও যদি আপনি ঢুকে পড়েন খুব বেশি নিরাশ হবেন না। আজকে যে মুভিটা সেটা দিঘি, শাওন আর একটা নতুন মেয়ে, আমি নাম জানি না, আমি একটু দেরিতে ঢুকেছি, কিন্তু ভীষণ ভালো লাগছে। আসলে মানুষ একটু মোটা হয়ে গেলে মেয়েদের যেই সমস্যাগুলো হয় বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ডের ক্ষেত্রে, সেটা নিয়েই কাপল চয়েস নিয়ে ভীষণ ভালো লাগছে। এখন হাফ টাইম হয়েছে, তা আমি বের হলাম, ভালো লাগছে। আজকের মুভিটা একটু ডিফারেন্ট। আর আমি আসলে অনেক সময় সিনেমার পাত্রপাত্রী পছন্দ না হলেও ঢুকে পড়লে খুব একটা খারাপ হয় না। আজকের মুভিটা আমার দেখার কোনো প্ল্যান ছিল না, কিন্তু আজকেই রিলিজ হয়েছে 36 24 36। খুব ভালো লাগছে। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে মানে যেই সমস্যাটা আমাদেরকে পড়তে হয় কাপল লাইফে প্রেম করার ক্ষেত্রে, একটু মোটা মেয়েদের অনেকে খুব একটা পছন্দ করতে চায় না, স্লিম ফিগার চায়, সেটা নিয়েই মুভিটা। এবং ফেক দুনিয়ায়, ফেক ওয়ার্ল্ডে, ফেসবুকে, ইন্টারনেটে, হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জারে যেগুলো হয়, মানে ফেক অ্যাকাউন্ট, ফেক প্রেম, সেটা নিয়েই মুভিটা ভীষণ ভালো লাগছে। তো এখন হাফ টাইম, আমি বের হয়েছি। লাইভ গান হচ্ছে এসকে টাওয়ারে।
ভালো আছি, ভালো থেকো, আকাশের ঠিকানায়
প্রিয় একটা গান এটা আমার। মুভি দেখার পর কিছু খাবো আর লাইভ গান শুনবো। হ্যাপি ফ্রাইডে হয়ে গেল।
আমায় ডেকেছে, তাই আমি বসে আছি দরজার পাশে।
Live concert with food. Happy Friday. Movie দেখা শেষ, এখন আমি হচ্ছে একটা ছোট্ট স্ন্যাক্স নিলাম, আমেরিকান বার্গার। বিসমিল্লাহির রহমানির রহিম। শীতের বিকেলে আপনার হচ্ছে হালকা স্ন্যাক্স অনেক ভালো লাগবে। মজা। এসকে টাওয়ারে অনেকগুলো ফুডের দোকান, লাইভ কনসার্ট, এই জন্য খাবারটা অনেক মজা লাগে। ওকে, আমি ফুডটা এনজয় করি। শীতের সন্ধ্যা, কফি টাইম, মুভি দেখলাম, খাবার খেলাম, এবার একটু কফি খাবো। শীত আসি আসি করছে, এই সময় কফির সাথে মি টাইম কাটাতে অনেক ভালো লাগে। কার কি ভালো লাগে আমাকে জানান। আমি কিন্তু কফি, ব্ল্যাক কফি পছন্দ করি, যদিও এখন দুধ কফি নিয়েছি উইদাউট সুগার, সেটা যেটাই হোক, ব্ল্যাক হোক, রেগুলার হোক। এই ছিল আজকে এসকে টাওয়ারের ব্লগ। এসকে টাওয়ার কিন্তু অনেক জমে উঠেছে, আপনারাও শীতের সন্ধ্যাটা এখানে কাটিয়ে যেতে পারেন, ভালো লাগবে, নেহাত খারাপ লাগবে না। লাইভ সং, খাবার, ফুড সব কিছু মিলে অসাধারণ। আর সেই সাথে যদি ভালো কোনো একটা মুভি দেখে নিতে পারেন তাহলে তো কথাই নেই। ওকে, মহাখালী এসকে টাওয়ার থেকে আজকের এই ছোট্ট ব্লগ। এখানে একটা ফুড ভিলা করেছে, এটা অনেক সুন্দর, আমিনা ফুড ভিলা। এখানেও আপনি খুব সাশ্রয়ে খেতে পারবেন। এখানে বুফে আছে, প্যাকেজ 260, 350, 399 এরকম আর কি, ছোট ছোট প্যাকেজ, ভালোই লাগবে। যে কোনো সময় লাঞ্চ ডিনারের জন্য চলে আসতে পারেন। কেটে ফেললাম টিকিট, আজকেই রিলিজ হয়েছে 36, 24, 36। যাচ্ছি দেখার জন্য, সঙ্গেই থাকুন সবাই।